আমি আমার লাইফের ফার্স্ট টাইম ব্লেন্ডারে ভর্তা বানালাম আজকে। আর ব্লেন্ডারে যে ভর্তা এত সুন্দর পারফেক্ট হবে তা আমি আগে কখনোই ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. সকালে ঘুম থেকে উঠেই গাছে পানি দিতে দিতেই আজকে আপনাদের সাথে ভিডিওটি শুরু করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো সকালে খাওয়া দাওয়া শেষ করেই দুপুরে রান্নার আয়োজন করতে গিয়েছি। তো দুপুরে আজকে মাছ মাংস কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম যে একটু ভর্তা টাইপের কোনো কিছু করা যাক। তাই বাদাম নিয়েছি, বাদাম ভর্তা করব আজকে। তার জন্য আমি তেলের মধ্যে প্রথমেই দুটো শুকনো মরিচ দিয়ে ভেজে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। বাদাম ভর্তাটা আমার খুবই পছন্দের একটা ভর্তা, তাই আজকে বাদাম ভর্তা দিয়েই ব্লেন্ডারে ভর্তা বানিয়ে একটু ট্রাই করব, দেখব যে কেমন হয়। তো ফাইনাল রেজাল্ট যে এমন হবে তা আমি ভাবতে পারিনি। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো এখন আমি একটু লবণ দিয়ে পেঁয়াজ রসুনের মধ্যে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমি বেশি ভাজবো না, একটু অল্প ভাজা হলেই আমি এগুলো তুলে রেখে দেব। এরপর এই তেলের মধ্যে আমি বাদামগুলো ভালো করে মুছে দেন ভেজে নেব। তো বাদামগুলো ভালোভাবে ভাজতে হবে, একদম বেশি ভাজাও চলবে না, আবার একদম কম বা কাঁচা যে থাকবে তা ভাজলেও হবে না, তাহলে বাদাম ভাজা থেকে বা বাদাম ভর্তা থেকে ঘ্রাণটা আসবে না। এরপর আমি একটা বাটির মধ্যে সব কিছু একসাথে করে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিব। তো ব্লেন্ডারের সবার ছোটো জারটায় দিয়েছি, আর যে ভাজা তেলগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে 3 টুকরো পেঁয়াজের টুকরো দিয়েছি। বাদাম ভর্তায় কাঁচা পেঁয়াজটা দিলে খুব ভালো লাগে, ঘ্রাণ আসে খুব সুন্দর। আর এই যে আমার কিন্তু এই যে ভর্তা রেডি, দেখুন আপনারা কত সুন্দর হয়েছে। আপনাদের যদি ফিনিশিংটা না আসে সেক্ষেত্রে একটু পানি দিতে পারেন। আর এই সাইডে আমি দেখাচ্ছি মসুরির ডালের বড়া করব। এরপরে হঠাৎ মনে পড়লো যে আমার ফ্রিজে তো মসুরির ডালের বড়া বা মিক্সড যে ডালের বড়ার যে প্রিমিক্সটা আছে সেটা দিয়েই তো করা যায়। তো তারপর সেটা দিয়েই আমি করে ফেললাম। এরপর সব কিছু একসাথে করে মেখে বাটিতে আমি রেস্টে 10 মিনিটের জন্য রেখে দেব। আর এই ফাঁকে আমি রাইস কুকারে বৌয়াটা বসিয়ে দেব। তো বৌয়া কিন্তু আমাদের মুন্সিগঞ্জের জনপ্রিয় একটি সকালের নাস্তা বলতে পারেন, বা সকালের খাবার, নাস্তা না, এটা একটা ভারী খাবার যেহেতু। তারপরেও মুন্সিগঞ্জে প্রায় আমাদের সপ্তাহে 7 দিনের মধ্যে মনে করেন যে 4 থেকে 5 দিনই বৌয়া ভর্তা করা হয়। তবে আমরা একা থাকি বা একা ফ্যামিলি যেহেতু খুবই কম করা হয় বৌয়া ভর্তা। তো আগে যখন একসাথে ছিলাম তখন একটু বেশি করা হতো, বা আমরা শ্বশুর শাশুড়ি যখন একসাথে ছিলাম। তো যাই হোক, বেশি কথা না বাড়াই, এরপর চলে আসলাম বৌয়া রাইস কুকারে বসিয়ে দিয়ে চলে আসলাম বড়া ভাজতে। তো এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি, আমি বেশি পরিমাণে ভাজিনি কারণ আমার ছেলে খায় নাকি না খায় তার কোনো ঠিক নেই। তো আমার জন্য যতটুকু লাগবে আমি ততটুকুই বানিয়েছি। এই প্রিমিক্সটার সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়ো, লবণ এবং একটু আদা রসুন বাটা আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একসাথে মেখে তারপর আমি বড়াটা বানিয়ে নিয়েছি। বড়াটা খুবই মজা হয়েছিল খেতে। আর এই যে আমার ভর্তা আরেক সাইডে। তো আমি আজকে এগুলো দিয়েই দুপুরে লাঞ্চ করেছি।
আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে আর ক্রিস্পি হয়েছিল খুবই বড়াটা। আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা কেমন খাবার, ভর্তার সাথে বড়া। আসলে আমি জানি যে ভর্তার সাথে বড়াটা কিন্তু কম্বিনেশনটা খুব একটা যাচ্ছে না, তো তারপরেও কি করব, আমার ভর্তাও খেতে মন চাচ্ছে আবার বড়াও খেতে মন চাচ্ছে। আর এইদিকে এই যে বউয়া কিন্তু হয়ে গিয়েছে। আর আমার ছেলে এগুলো খায় নাকি না খায় তার কোনো ঠিক নেই, তাই তার জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি। আর গতকালের ডাল ছিল সেগুলো দিয়েই সে খেয়েছে। এরপর ওকে খাইয়ে আমিও খেতে বসেছি। আজকে অনেক দিন পর খুব তৃপ্তি করে আমি এক প্লেট ভাত, সরি ভাত না বউয়া খেয়েছি, তো খুবই মজা হয়েছিল। আর আমি একদম ফ্লোরে বসে পড়েছি, ভালো করে আরাম করে খাবো। মেয়েও ঘুমাচ্ছিল, খুব সুন্দর করে মজা করেই খেয়েছিলাম মাশাল্লাহ, খুবই দারুণ হয়েছিল খেতে। তো আর কিছু কথা বাড়ালাম না, খেতে খেতে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।